শুভ নববর্ষ বন্ধুরা।
আজকে তো বাবু মিষ্টি খাওয়াবে। দিয়েছো? হ্যাঁ,
সেখানে দেখবো আজকে যদি টিভিটা চলতো।
ওর বাপের মাথায় চুল নেই আর ওর মায়ের মাথায় তো টাক পড়েই যাচ্ছে।
কি
অল্প বয়সে পেকে গেছে এই পুঁই গাছটা।
না
শুভ সকাল আর শুভ নববর্ষ দিয়ে আজকের দিনটা শুরু করছি। বছরের প্রথম শুরু বাংলা ক্যালেন্ডার অনুযায়ী। এমনি তো দেখলে আমি কিন্তু দেখতে পেলাম ছুটে একজন আয়নার সামনে থেকে বিছনায় এলো, ঠিক আছে। আমার এই বড় ছেলে যে এত আয়না ভালোবাসে, সারাক্ষণ চিরুনি নিয়ে আয়নার সামনে চুল আঁচড়াতেই রয়েছে। এমনিতেই ওর মাথায় চুল নেই, ওর চুলের অবস্থা ঠিক ওর বাপের আর মায়ের মতন। ওর বাপের মাথায় চুল নেই আর ওর মায়ের মাথায় তো টাক পড়েই যাচ্ছে,
কি কেস ভরা মাথা। হ্যাঁ,
কেস ভরা মাথা। তুমি শুভ নববর্ষ বলেছো বন্ধুদের?
ও হ্যাঁ, শুভ নববর্ষ বন্ধুরা। নতুন বছর সবার ভালো করে কাটুক সেই কামনা করি ভগবানের কাছে।
হ্যাঁ, আমার কিন্তু জানুয়ারি ফার্স্ট জানুয়ারি খুব ভালো না গেলেও শুভ নববর্ষ ভালো যায়। কারণ হচ্ছে আমি বিয়ে করে আসার পর থেকে না আমার শাশুড়ি বলতো সকালে উঠেই, আজকে তো বাবু মিষ্টি খাওয়াবে, আজকে তো বাবু মিষ্টি খাবে। আর আমারও ঠিক সেই অভ্যাসটা হয়ে গেছে, আজকে তো বাবু মিষ্টি খাওয়াবে।
হুম, আজ সবাইকে একশো করে দই খাও।
বাবু না খাবো না একশো করে দুই, খেলে তো দুশোর ভার খাবো। ওই দেখো বড় ছোট ছেলে বাচ্চা আসছে।
কত?
পাঁচশো।
থাক, দই নেই।
আচ্ছা, শুভ নববর্ষ জানিয়েছিস তোরা? ঠিক আছে। আচ্ছা, আজকে না আমার বাড়িটা ভীষণ ঠান্ডা রয়েছে। আমি ভিডিও শুট করার আগে কাউকে বলতে হয়নি টিভির সাউন্ডটা আসতে কর, কিরে টিভি চালিয়েছিস কেন, পড়তে বসিস নি। কারণ কাল রাত্রিবেলা আমি বছরের শেষ করে দিয়েছি, রিমোটটাকে গুড়িয়ে ভেঙে দিয়েছি। কোথায় ভাঙা রিমোটটা দেখা একটু, আলমারিতে ঢুকিয়ে রেখেছে, কে রেখেছে? নিয়ে নিয়ে ঝপ করে নিয়ে ঝপ করে নিয়ে।
না থাক থাক থাক, না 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 থাক, তুমি ইনসাল্ট করছো।
না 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 দেখা দেখা না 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 দেখা দেখে না না ইনসাল্ট কেন, কোথায়? ও এটা, ও বাবা, আবার এই দেখো ফেভিকুইক ঠিক দিয়ে জুড়েছে। এরকমই না আমি যখন ঠিক বোর্ড দেবো তার আগে আমার
হুম, ওর বাবা টিভি ভেঙেছিল, সেই পুরনো কাহানি মা শুনে শুনে কান পচে গেল, সেই ডায়লগটাই দেবে।
হ্যাঁ হ্যাঁ আমার বাবা টিভি ভেঙে দিয়েছিল, ঠিক আছে। আর এই কথাটা আমি আমার বরকে অন্তত কাল কাল সন্ধ্যাবেলা রিমোট ভেঙেছি তো, কাল সন্ধ্যাবেলা দুবার শুনেছি, আজকে ভোরবেলা একবার শুনেছি, আবার এখন একবার শুন বললো, ঠিক আছে। চলো এখন যাচ্ছি হচ্ছে একটু টিফিন আনতে, যেহেতু নববর্ষ নতুন বছর, আর আজকে তো বাবু খাওয়াবে,
না বাবু খাওয়াবে না,
ঠিক আছে, সেই জন্য টিফিন পাতি আনি।
বাবু একশো করে দই কিনে দেবে।
আর তার সাথে আজকে বাবু মিষ্টি খাওয়াবে, কি কি খাওয়ায় না খাওয়ায় দেখি। আর এই নববর্ষ বেশ বছরে দু তিনবার এলো। বাবু চলো, তোমার খেয়ে দে কাজ নেই গো, তুমি ছুরি নিয়ে বেরিয়েছো? হ্যাঁ
সেখানে দেখবো আজকে না না লাগবে না, যে এখানটা ধরো না, এখানটা।
বলে লাগবে না তা বলে ছুরি নিয়ে বেরোবে। চলো খাওয়ার দু পিস কলা পাতা।
এই ব্রেড পুরো শেষ, ও সব শেষ। এই নিয়ে নেবো, চা দিয়ে খাওয়া হয়ে যাবে।
নিয়ে নাও একদম।
নাকি এর নেবো মন জিনিসের?
ওটাও মন জিনিস, যেটা হাত দিয়েছিল ওটাও মন জিনিস।
এইটাই নিয়ে নি। হ্যাঁ
হ্যাঁ নিয়ে নাও।
ওরে এটা কি রে? হ্যাঁ, আমার এই ছোট ছেলেটাকে আমি সব সময় নোংরা দেখে দেখে এমন অভ্যাস হয়ে গেছে, ওকে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন দেখে আমার যেন কেমন লাগছে জানো,
ভিতর থেকে যেন কিরকম একটা হচ্ছে,
যে হঠাৎ করে ছেলেটা আমার চেঞ্জ হয়ে গেল।
কিন্তু কিন্তু ভাব।
জানিস নর্মাল ব্রেড পাইনি, গোল্ড ব্রেড এনেছি মন জিনিসের, এখন চা দিয়ে খাবে, পাইনি ওই ব্রেড। ঠ্যাং নিয়ে এসেছি, ঠ্যাং দে, ঠ্যাং ঠ্যাং খাবি তো?
হ্যাঁ, এই তো এই এক দু প্যাকেট আমাদের, বাকি তোমরা খেয়ে।
আচ্ছা আচ্ছা, ওই দু প্যাকেট খাবি ঠ্যাং, তারপর ওই ব্রেড খাবি, চা খাবি, খেয়ে যদি পেটে জায়গা থাকে বুঝেছিস তবে এই দেখ, এই যে এইটা আমাদের, বাকি বাকি ঠ্যাং তোদের, বাকি সব ঠ্যাং তোদের, ঠিক আছে?
আচ্ছা তাই হবে, বাকি সব তোদের।
তো আমি পুরনো পরে রয়েছি, আমার ছেলেরা নতুন পরে নিচ্ছে, বড় একটু আর একটু পরে নতুন একটা পরে চিকনা হয়ে যাবে। আমার নতুন শাড়ি দরকার।
না আমি পড়বো না, আমি সে যেদিনকে দক্ষিণেশ্বর যাবো সেদিনকে।
দক্ষিণেশ্বর যাবো বা তারাপীঠ যাবো, কারণ ঠাকুরের কৃপায় সত্যি বলছি, এবার মায়ের কাছে যাব, তারপর নতুন পরবো। ব্রেড টোস্ট না, রুটি তরকারি
না, আলু চচ্চ, আলুর তরকারি আর পরোটা
না, মুড়ি। কাল রাতে প্রথমে আলু তরকারি মুড়ি। টিফিনের প্ল্যান কি হলো, কাল সকাল রাত্রিবেলা প্রথমে আলু তরকারি মুড়ি, তারপর কি হলো, তুই মুড়ি খাস না, তারপর না তবে দুটো রুটি মেখে ফেল, আটা মেখে দেবে, আমি ঝপঝপ আলু তরকারি রুটি করে দেবো দু পিস করে। সেটা ক্যান্সেল হয়ে গেলো। হ্যাঁ, আবার সকালবেলা রান্না করবে, দুপুরে রান্না করবে, অত করবে, বাদ দাও, কিছু কিনে নেবো। এটা কি কিনে নেবো? Bread toast. দোকানে গেলাম, এতই ব্রেড বিক্রি হয়েছে, এক সকাল সকাল ব্রেড শেষ, এক পিস আছে, নিয়ে কি হলো,
একটাই আছে। কার গালে দিবি?
তারপর খুঁজে খুঁজে কি পেলাম, এই ব্রেডটা পেলাম। মন চলো, আম আমাদের বাড়িতেও শুরু। এখানে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, যেটা কাটতে যাব এখন। এখানে মশলাপাতি সব রেডি আছে, ডাল এখানে সেদ্ধ হচ্ছে প্রায় হওয়ার মুখে। যাই ঝপ করে কেটে নিয়ে আসি পুঁই শাকটা। ও ছেলেকে গরম মশলা আনতে দিয়েছিলাম, চলে এসে। এনেছিস? কালো হয়ে যাসনি তো? ট্যান পড়েনি তো? ও
হ্যাঁ গো, তুমি এই হাঁস বটি নিয়ে কোথায় চললে?
আজকে যেখানে পাবো আসবটি নিয়ে খুব এসো, মাথা গরম হয়ে গেছে, অল্প বয়সে পেকে গেছে এই পুঁই গাছটা, একটুখানি পুঁই গাছে পুঁই বিটুলিতে ভর্তি। কি করবো, কত হয়েছে দেখেছো?
তা বল, লাল শাকগুলো উঠতে পারছে না।
বলো সব তোমার ক্রেডিট।
অবশ্যই।
আমিও
দেখেছো ওই এখানে রোদ পেয়েছে, কত তাড়াতাড়ি উঠে গেছে দেখো এখানে লাল শাক।
আমিও স্বীকার করি এটা তোমার ক্রেডিট, কেন বলো?
এই দেখো এখানে কত তাড়াতাড়ি উঠে গেছে দেখো লাল শাকটা।
হ্যাঁ, আমিও এটা স্বীকার করি, এই গাছ বসানোটা তোমার ক্রেডিট, কেন জিজ্ঞেস করো?
বেশি ক্রেডিট করো না, এখান থেকে নাও, ডেবিট করো।
না আর লাগবে না, এই হয়ে যাবে।
একটা জিনিস দেখবে এসো, দেখছো টিভি চলছে না, ভাই ভাই কি মিল, ঠিক আছে? হ্যাঁ এ মিল কি মিল, হ্যাঁ বিচরা হুয়া মেলে কা ভাই, ঠিক আছে, বিচরা হুয়া মেলে কা ভাই, দেখো কি মিল টিভিটা আছে।
কত কত সময়টা সময়টা কত ভালো কাটছে বল, কত ভালো লাগছে। ব্লুটুথ চালিয়ে গান চালিয়ে, কি গান চালিয়েছিস দেখি একবার,
হ্যাঁ না না চালাতে হবে না, থাক, না চালাতে হবে না।
কোথায় চালা দেখি। আহা আহা কি কষ্ট,
আহা ঠিক আছে, এই এই যদি টিভিটা চলতো একে অপরের সাথে কথা বলারই এদের সময় নেই।
অরে তুইও শোন না, তখন কি হবে, এই আমি এটা দেখবো ওটা দে, আমি ওটা দেখবো এটা দেখবো। চলে এসো চলে এসো।
হ্যাঁ
আলুর এটা তোমার গরম লাগছে,
আচ্ছা না, এই যে সব, এই যে সব কি হলো, কোথায় চলে যাচ্ছ?
বলো তুমি কি হয়েছে?
মারাত্মক হেডেকের কাজটা আমি সেরে দিয়েছি, পুঁই শাক সুন্দর করে কেটে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে কুমড়ো আলু সব কেটে রেডি করে দিয়েছি। এক ঘন্টার জন্য আমাকে আর ডাকবে না, এক ঘন্টা না দেড় ঘন্টা, ঠিক আছে?
এই এই নর্মালি পুঁই শাকটা কেটে দেওয়া এটা হেডেকের কাজ? তাই একটা কাজ করো, আজকের মেনু থেকে এই পদটা বাদ দিয়ে দাও, হেডেকটা তোমাকে মিটিয়ে দিলাম, বাকি যে অংশটা আছে তুমি করে নাও, হেডেক মুক্ত কাজটা তুমি করে নাও, হেডেকের রেসিপিটা বাদ দিয়ে দাও, ঠিক আছে? ওটা হেডেক নিতে হবে না, করতেই হবে না পুঁই শাক, বাকিটা তুমি করে নাও, আমি বরং এক ঘন্টা রেস্ট নিয়ে আসি।
দাঁড়া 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 দাঁড়া, তাহলে তুমি আমাকে আগে হেডেকটা দিয়ে দিলে কেন?
কোন হেডেকটা দিয়েছি?
এই যে পুঁই শাক কাটার হেডেকটা তুমি তাহলে আগে দে।
ডান হাত চুলকাচ্ছে আমার, সকাল থেকে আমার খরচ হচ্ছে, আবার তাও ডান হাত চুলকানি যাচ্ছে না।
হ্যাঁ থুতু দাও, থুতু দাও, থুতু দিয়ে মাথায় ঘষো।
প্যাচ প্যাচ করো না, রান্নাটা করতে দাও।
না না আমাকে একটা কথা বলো।
প্যাচ প্যাচ করো না, রান্নাটা করতে দাও, যাও মশলাপাতি ফেলে দিতে। ওরে বাবা,
Okay tata bye bye,
হ্যাঁ তুমি যদি এখন শুয়ে আছো তো খারাপ হয়ে যাবে, বলে দিলাম, তোমার জন্য খুব খারাপ হয়ে যাবে।
Thank you.
Seriously বলছি আমি কথাটা, আমি কথাটা সিরিয়াসলি বলছি।
দরজাটাই বন্ধ করে রাখবো আমি, দরজাটা বন্ধই করে রাখবো তুমি।
তুমি যদি শুয়েছো আজকে খুব খারাপ হয়ে যাবে, মাইরি বলছি।
ঠিক আছে, ওকে, খতম।
তোমার চাল হয়ে গেল, খাওয়া হয়ে গেল, তুমি তোমার মতো শুয়ে পড়ো। তুমি যদি আজকে শুয়েছো তো সত্যি খারাপ হয়ে যাবে, দেখো। আচ্ছা ডাল তো আমার নেমে গেছে, এখানে পুঁই শাকটা করছি, এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি একটুখানি রসুন আর পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কুমড়ো আর আলু, অন্য কোনো সবজি দেবো না। আর তার সাথে এই পুঁই শাকের ডাঁটাগুলোও দিয়ে দেবো। এইগুলোকে আগে ভালো করে কষিয়ে নেবো, তারপর পাতা দেবো, বুঝেছো? আচ্ছা পুঁই শাকের ডাঁটা কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে নিলাম না, একদম গাছের টাটকা কচি, ওই জন্য আগে থেকে সেদ্ধ করলাম না, কষাতে কষাতে হয়ে যাবে। ভালো করে ঢাকা দিয়ে দিয়ে নুন দিয়ে কষাবো, জল ছেড়ে নিজেরই সেদ্ধ হয়ে যাবে। কুমড়োর জল আছে, ডাঁটার জল আছে, সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য আর আলাদা করে কষালাম না।
চলো এটা মজে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দেবো মাছলি কা মুন্ডি, ঠিক আছে, দিলাম। আর দিয়ে দেবো পাতাগুলো, কারণ এখনও হওয়া বাকি আছে, আর একটু হবে তো। হুম, দিয়ে আবার ঢেকে দেবো, তারপর নাড়িয়ে চাড়িয়ে নুন মিষ্টি চেখে নামিয়ে দেবো। বুঝে নিয়েছ? এই বাস। চলো ভাত বাড়া শুরু হয়ে গেছে আজকে। এখানে ভাত, আমার বর কি কি বেড়েছে, তুমি কি বেড়েছো গো?
চাটনি বেড়েছি, রসগোল্লা বেড়েছি, দই বেড়েছি, আর এই পুঁই শাক বাড়ছি। আমার থালা যেটা দেবে আমি একটু পুঁই শাক বেশি খাবো, দরকার ডাল আমি খাবো না, তাও ঠিক আছে।
আমার মাছ পড়েনি আমার পাতে,
দাও আমি দিচ্ছি, দাও।
আমার পাতে মাছ পড়েনি।
হ্যাঁ আস্তে আস্তে করবো বাবা, এক ধার দিয়ে খাচ্ছি না, গরমকাল তো ফট করে নষ্ট হয়ে যাবে।
কি কি দিলাম? উচ্ছে ভাজা, সালাড, পুঁই শাক। এটা বড় ছেলের। বাবার তুই ওইদিকে বসবি না এদিকে বসবি? এদিকে বসবি?
জানি না, দেখছি।
বাবা ওইদিকে বসেছে বসেছে, তুই এদিকে বসে পড়। আর ওইদিকে কি করে যাবি?
ওকে।
ধরো তোমারটা ধরো এইদিকে। তারপর কি আছে?
হেড ডাল,
না আলু ভাজা আছে তো, রাখো পাতটা। ওইভাবে বেড়ে দিয়েছো কেন? যার যার ভাত পাতের সামনে দিয়ে দাও না একটা করে। চাটনি দাও, চাটনি দাও।
এই তো চাটনি, হ্যাঁ চাটনি নিয়ে নাও।
এ বাবা তোর দই কোথায়? দইটা নিয়ে
দুটো হয়তো জানলায়।
একটু তোর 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 দই চাটনি রাখ, মিষ্টি নিয়ে নে,
হ্যাঁ ঠিক আছে, মিষ্টি তার পাতের কাছে দিয়ে দাও।
চাটনি মিষ্টি দই নে, আলু ভাজা। এইখানে এইখানে। চলো বাকিটা বেড়ে নি। হ্যাঁ আগে খেতে দিয়ে নি, খেতে নিয়ে নিয়ে দেখাচ্ছি, পুরো ফাইনাল হয়নি, তারপর দেখাচ্ছি। কি গো তোমার দীঘার মাছের মতন হয়েছে পুঁইশাক?
হুম খানিকটা খানিকটা ভালো লাগে, মন ভরে যাচ্ছে পুঁই শাক খেয়ে।
হুম, পুঁইশাক খেয়ে মন ভরে যাচ্ছে। মাংস খাবে গো কীভাবে? তুমি তো ভাত পুঁইশাকেই ভাত খেয়ে নিলে।
না মাংস আর মাংস খাবো না,
টিটু তোর বাবার দীঘার মাছের মতন রান্না হয়েছে?
জানি, আমার মনে নেই স্বাদ।
এটাই ভালো হয়েছে।
হ্যাঁ। আর আমার বিটু বাবা পুঁইশাক খায়নি, ডাল আলু ভাজা দিয়ে খেয়ে একবার দই, একবার চাটনি, একবার মিষ্টি হাত লাগছে। বিটু মাংস দিয়ে দেবো পাশে? দিচ্ছি। টিটু তোর কখন হবে রে? তুই কখন চিকেন নিবি?
নিচ্ছি নিচ্ছি, আরামসে খাবো।
হুম, খা। আর আমি এখানে আলু ভাজা, ডাল, এখনো পুঁই শাক ধরিনি।
আমি অনেক কিছুই হয়তো স্কিপ করবো, সেগুলো আমি রাত্রিরে বসে বসে খাবো একা, সবাই
যে এখন খাবে না সে আর রাতে পাবে না।
হুম, করতে হবে যা রান্না হচ্ছে আজকাল বাড়িতে।
কি হলো, তুমি আবার নিচ্ছ কেন রেবি?
একটু একটু কাই নিচ্ছি, হেভি হয়েছে।
তুমি তো এই বললে যে তুমি স্কিপ করে দেবে, মাংস নেবে না, এত কিছুর পরে মাংস খেতে পারবে না, তারপর আবার কাই নিচ্ছ?
আরে বাঙালির জি এই এই মাংসের এই গ্রেভি আর গরম গরম লুচি, ও চোবা আর খাও।
আমি এখন পুঁই শাক খেয়ে শেষ করতে পারিনি, উচ্ছে ভাজা, আলু ভাজা, ডাল আর পুঁই শাক এখনো শেষ করতে পারিনি, ঠিক আছে? দই মিষ্টি চাটনি এখন এই পাশে। আর আমার বড় ছেলে খাবারের পাত শেষ করে দিয়ে দই মিষ্টি নিয়ে সোফার উপর উঠে গেছে, দেখা সোফার উপর উঠে গেছে। ও আয়েস করে এখন দই মিষ্টি খাবে, আর ছোট ছেলে দই মিষ্টি খাবে না,
কেন?
ও ভাতের সাথে খাচ্ছে।
মাংস ভাতের সাথে দই চাটনি। প্রত্যেকটা পুরনো বছরের ক্যালেন্ডারের শেষ পাতা মনে করে দেয় যে এবার নতুনকে সময় দিতে হবে, নতুনকে জায়গা দিতে হবে। চলো তবে নতুন বছরের সাথে সূচনা করি নতুনকে জায়গা দেওয়ার আর নতুন বন্ধুত্বের। তোমাদের সাথে দেখা করব নতুন আর একটা ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো।